আচ্ছা, Mosharraf Karim কে তো আমরা আজ পর্যন্ত যতগুলো নাটক, ওয়েব সিরিজ প্লাস মুভি, সে কিন্তু বেশ কিছু মুভি করছে, কিন্তু প্রত্যেকটা জায়গায় একই লুকে দেখতে পাইছি। আপনি যদি চঞ্চল চৌধুরীকে দেখেন, তার প্রত্যেকটা ওটিটি কাজ, প্রত্যেকটা মুভিতে একদম ডিফারেন্ট লুক। আপনি যদি আফরান নিশোকে দেখেন, সে তো জাস্ট ক্যারেক্টারের ভিতরে ঢুকে পড়ে। তারপর আপনি যদি হচ্ছে মনে করেন বর্তমানে সাকিব খানকেও দেখেন, তার যদি 10টা স্টিল পিকচার জাস্ট আপনার সামনে নিয়ে আসা হয়, আপনি যদি মুভি সম্পর্কে বিন্দু মাত্র একটু আইডিয়া থাকে, আপনি জাস্ট দেখেই বলে দিতে পারবেন যে কোন লুকটা কোন মুভির লুক। বাট একটা জিনিস কিন্তু এই দিক থেকে মনে করেন Mosharraf Karim অনেক পিছায় ছিল, অনেক পিছায় ছিল। কেন, মানে কোন দিক থেকে অনেক পিছায় ছিল? Mosharraf Karim কে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় একই লুকে দেখতে পাই। তাকে কিন্তু এই যে ওভারঅল মনে করেন একটা ক্লিন শেপ প্লাস নর্মাল যে তার হেয়ার কাটটা, সেম গেটআপে তাকে মনে হয় অন্তত 100টা কাজে দেখা গেছে। এর বাইরে কিন্তু সে ডিফারেন্ট কোনো লুক আজ পর্যন্ত নেয়নি। ফর the first time সে কোনো একটা মুভিতে ভিলেনের পার্ট করতেছে, ফর the first time সে এই যে লম্বা দাড়িতে সাদা চুলে সাদা পাকা মানে কালো পাকা দাড়িতে ফর the first time একটা ভিন্ন লুকে এই যে Insaaf মুভিতে আসবে। তো গাইস, এই লুকে তাকে মানে ওভারঅল কেমন লাগতেছে, রিয়ালিস্টিক লাগতেছে না আনরিয়ালিস্টিক লাগতেছে, এইটাই আজকের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। আচ্ছা গাইস, লুকটা যদি আমরা প্রথমত খেয়াল করি, আচ্ছা Mosharraf Karim বাদ দিয়ে আগে হচ্ছে আমরা শরীফুল রাজে যাই। শরীফুল রাজের যে লুকটা বের হয়েছিল মোটামুটি বেশ ভালো একটা লুক ছিল, কিন্তু এই যে চোখ দিয়ে যে কথা বলার ব্যাপারটা, ওইটা কিন্তু আমরা মানে শরীফুল রাজের ফার্স্ট লুকে আমরা পাই নাই। এই যে বরবাদের যে ফার্স্ট লুক ছিল, জঙ্গলির যে ফার্স্ট লুক ছিল, দাগির যে ফার্স্ট লুক ছিল, প্রত্যেকটা কিন্তু টপ নচ লেভেলের লুক ছিল। মানে চোখে কথা বলতেছে, চোখে রাগ অভিমান ক্ষোভ প্রকাশ করতেছে। তো আমরা শরীফুল রাজের ওইটাই মোটামুটি পাইছি, তারপরে পুরোপুরি স্যাটিসফাইড হওয়ার ব্যাপারটা কিন্তু ছিল না। আচ্ছা গেল, এখন আসা যাক Mosharraf Karim এর। Mosharraf Karim কে তো ভাই আজ পর্যন্ত এইভাবে কেউ মনে করেন স্ক্রিনে প্রেজেন্ট করতে পারে নাই। তো এই যে একটা ব্যতিক্রম অ্যাপ্রোচ নেওয়া হয়েছে Mosharraf Karim কে নিয়ে, তো এই অ্যাপ্রোচে ফার্স্ট লুকটা কেমন ছিল? ওভারঅল আমি যদি বলতে চাই, ফার্স্ট লুকটা সাদা পাকা চুল ছিল, লম্বা দাড়ি, লম্বা দাড়িতে অনেকটা ফার্স্ট দেখা হচ্ছে রোলেক্স টাইপের একটা ফিল দিতেছিল, কেননা মনে করেন এদিকে কোনো দাড়ি ছিল না, জাস্ট এইটুকু দাড়ি, এটা কিন্তু রোলেক্স এর ফিল দিতেছিল। প্লাস মনে করেন ব্লাড ছিল। ওভারঅল মনে করেন লুকটা কিন্তু বেশ ভালো ছিল। Mosharraf Karim এর অন্য কাজগুলো যদি দেখি, প্রত্যেকটা কাজ থেকে মনে করেন এইটা ওভারঅল মনে করেন অনেক গুণে ভালো ছিল। কিন্তু মনে করেন বর্তমানে মুভির যে মনে করেন ফার্স্ট লুক গুলো আসতেছে, ওই কাতারে যদি আমি দাঁড় করাই, লুকটা কিন্তু আহামরিও ছিল না। কেন আহামরি ছিল না আমি একটা কথা বলি। প্রথমত মনে করেন তার যে দাড়ির যে গেট আপটা, ওইটা দেখে আপনার মনে করেন আনরিয়ালিস্টিক একটা ব্যাপার মনে হবে। আপনি জাস্ট প্রথম দেখায় আপনার মনে হবে হ্যাঁ দাড়িটা তার অরিজিনাল না। এদিক থেকে কিন্তু মেকআপ আর্টিস্টদের আরেকটু সচেতন হওয়া উচিত ছিল, কারণ দাড়িটা দেখলেই একটা ফেক ফেক ব্যাপার কাজ করতেছে। তো আমি মানে ভাবতেছি যে জাস্ট একটা ফার্স্ট লুকে যদি এরকম দাড়িটা ফেক ফেক মনে হয়, যখন সে অভিনয় করবে তখন আসলে কেমন লাগবে।
তো গাইস এইটা আসলে সময়ের ব্যাপার, দেখা যাক, কারণ ফার্স্ট লুকে অনেকে অনেক কিছু দেখায়, বাট মনে করেন মুভিতে কিছুই পাওয়া যায় না। তো তারপরে মনে করেন ওভারঅল লুকটা আমার কাছে বেশ ভালোই লাগছে, হ্যাঁ খারাপ না, বেশ ভালোই লাগছে, আমি বলতেছি আবারও বেশ ভালোই লাগছে। একটা ডিফারেন্ট একটা গেটআপে, ডিফারেন্ট একটা ক্যারেক্টারে আমরা ফর the first time হচ্ছে Mosharraf Karim কে দেখতে পাবো, তাও মনে করেন একজন ভিলেন হিসেবে, আর নায়ক হিসেবে থাকবে যেখানে হচ্ছে শরীফুল রাজ। তো গাইস ওভারঅল আমি এই লুকটাকে আপনার হচ্ছে 10-এ 7 দিব। তো গাইস এই ছিল আমার Mosharraf Karim এর Insaaf মুভির ফার্স্ট লুক নিয়ে আমার ব্যক্তিগত মতামত। তো আপনাদের কাছে ওভারঅল মানে লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগছে কি খারাপ লাগছে, কোন দিকটা রিয়ালিস্টিক মনে হয়েছে, কোন দিকটা মানে রিয়ালিস্টিক মনে হয় নাই, অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরার চেষ্টা করবেন। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একজন মুভি লাভার হিসেবে মুভির যত রকম আপডেট সব রকম আপডেট আমি দেওয়ার চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।